রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সকল বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের আলোচ্য বিষয়, কেন তুলসী ও শালগ্রাম শিলার বিবাহ দেয়া হয়, জানুন সেই অজানা কাহিনী এই ভিডিওর মাধ্যমে। 2025 সালে তুলসীর বিবাহ কবে অনুষ্ঠিত হবে, তিথি ও সময়। 2রা নভেম্বর রবিবার। এটি প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে একাদশীর পরের দিন পালন করা হয়। তুলসী দেবীর বিবাহের তারিখ 2রা নভেম্বর 2025 রবিবার। দ্বাদশী তিথি শুরু হবে 2রা নভেম্বর সকাল 7টা 31 মিনিটে এবং দ্বাদশী তিথি শেষ হচ্ছে 3রা নভেম্বর ভোর 5টা 7 মিনিটে। তাই দ্বাদশী তিথিতে সন্ধ্যার সময় তুলসী দেবীর বিবাহ 2রা নভেম্বর পালিত হবে। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে তুলসী দেবীর বিবাহের আয়োজন করা হয়। এই তিথিতে লক্ষ্মীরূপী তুলসীর সঙ্গে শালগ্রামরূপী বিষ্ণুর বিবাহ করা হয়। কিন্তু কেন, কবে থেকে এই প্রথা প্রচলিত তা কি জানা আছে? পৌরাণিক কাহিনী উল্লেখ করা হয়েছে প্রতি বছর তুলসী বিবাহ কেন করা হয়, তার কারণ জেনে নেওয়া যাক। পৌরাণিক কাহিনী অনুযায়ী জলন্ধর নামক এক শক্তিশালী রাক্ষসকে পরাজিত করা কারো পক্ষে সম্ভব ছিল না। তার সমস্ত শক্তির জন্য দায়ী ছিলেন তার স্ত্রী বৃন্দা। বৃন্দা পতিব্রতা ধর্ম জলন্ধরের আসল শক্তি ছিল। এ কারণে তাকে কেউ পরাজিত করতে পারত না। ধীরে ধীরে জলন্ধরের উপদ্রবের কারণে দেবতারা চিন্তিত হয়ে পড়েন এবং তখন সকলে মিলে বিষ্ণুর কাছে পৌঁছান, নিজেদের দুঃখ দুর্দশার কাহিনী বলেন। এই সমস্যার একটাই সমাধান ছিল, সেটি হলো জলন্ধরের ক্ষমতা খর্ব করা, যা বৃন্দার সতীত্ব নষ্ট করার পরই সম্ভব হবে। বিষ্ণু এক ঋষির রূপ ধারণ করে বৃন্দার পাশে পৌঁছান। তার সঙ্গে দুটি মায়াবী রাক্ষসও ছিল। তাদের দেখে বৃন্দা ভীত হয়ে যান। তার সামনেই ওই দুই রাক্ষসকে ভস্ম করেন বিষ্ণু। এরপর বৃন্দা জলন্ধর সম্পর্কে জানতে চায়। সে সময় জলন্ধর কৈলাস পর্বতে শিবের সঙ্গে যুদ্ধে রত ছিলেন। ঋষিরূপী বিষ্ণু নিজের মাথায় দুটি বাঁদরকে প্রকট করেন। একটি বাঁদরের হাতে জলন্ধরের মাথা ও অপরটির হাতে তার ধর ছিল।
এই দৃশ্য দেখে বৃন্দার জ্ঞান হারালেন। জ্ঞান ফেরার পর তার স্বামীর প্রাণ ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানান। এরপর বিষ্ণু নিজের মাথায় জলন্ধরের মাথা ও ধর জুড়ে দেন এবং সেই নতুন শরীরে প্রবেশ করে যান। বিষ্ণুর এই ছল বৃন্দা বুঝতে পারেনি এবং এই একই সঙ্গে স্বামী স্ত্রীর মতো ব্যবহার শুরু করেন। এর ফলে বৃন্দার সতীত্ব ভঙ্গ হয়। এরপরই শিবের সঙ্গে যুদ্ধরত জলন্ধর পরাজিত হয়। বৃন্দা এসব জানতে পারলে রেগে গিয়ে বিষ্ণুকে হৃদয়হীন শিলা হওয়ার অভিশাপ দেন। ভক্তের অভিশাপ স্বীকার করেন বিষ্ণু। তারপর তিনি শালগ্রাম পাথরে পরিণত হন। বিষ্ণু পাথরে পরিণত হওয়ার পরে ব্রহ্মাণ্ডে ভারসাম্যহীনতা দেখা যায়। এরপর সমস্ত দেবতারা বৃন্দার কাছে বিষ্ণুকে অভিশাপ মুক্ত করার প্রার্থনা জানান। বিষ্ণুকে শাপমুক্ত করলেও আত্মদাহ করে নেন। যেখানে বৃন্দা ভস্ম হন, সেখান থেকে তুলসী গাছ উঠে আসে। তখন বিষ্ণু বলেন যে তিনি বৃন্দার সতীত্বকে সম্মান জানান। তুলসীরূপী বৃন্দাকে সর্বদা নিজের পাশে থাকার আশীর্বাদ দেন। বিষ্ণু তারপর থেকে প্রতি বছর কার্তিক মাসের দেবপ্রবোধিনী একাদশীতে শালগ্রাম শিলার সঙ্গে তুলসীর বিবাহ করা হয়। শাস্ত্রমতে শালগ্রামের সঙ্গে তুলসীর বিবাহ করলে সেই ভক্ত পরলোকে যশ লাভ করেন। শাস্ত্রমতে যে বাড়িতে তুলসী থাকেন, সেখানে যমদূত অসময়ে আসতে পারেন না। আবার তুলসী পাতা ও গঙ্গাজল মুখে দিয়ে যারা প্রাণ নির্গত হয়, সে সমস্ত পাপ থেকে মুক্তি পায় ও বৈকুণ্ঠ ধাম লাভ করে। তুলসী দেবী শ্রী বিষ্ণুর প্রিয়তমা হওয়ার পৌরাণিক কাহিনী। হিন্দু ধর্মে তুলসী গাছ শুধু একটি সাধারণ উদ্ভিদ নয়, বরং এটি দেবী তুলসী ও বৃন্দার পার্থিব রূপ হিসাবে বিবেচিত। তুলসী দেবী ও শ্রী বিষ্ণুর প্রিয়তমা হিসাবে পরিচিত এবং বৈষ্ণব ধর্মাচারে তুলসী পাতা বিশেষ তাৎপর্য। তুলসী দেবীকে বিভিন্ন নামে সম্বোধন করা হয়, যা তার মাহাত্ম্য প্রকাশ করে। হিন্দু বেদে তাকে তুলসী, বৈষ্ণবী বা বিষ্ণুবল্লভ, বিষ্ণুর প্রিয়া বা হরিপ্রিয়া, বিষ্ণু তুলসী নামে অভিহিত করা হয়েছে। এছাড়া তুলসীর বিভিন্ন প্রকারভেদ রয়েছে। সবুজ পাতাযুক্ত তুলসীকে শ্রী তুলসী বা রাম তুলসী আর গাঢ় সবুজ বা বেগুনি পাতাযুক্ত তুলসীকে শ্যামা তুলসী বা কৃষ্ণ তুলসী নামে অভিহিত করা হয়। হিন্দু ঘরে তুলসীর স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ।